তো নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি সিরাজপুর, সেই সিরাজপুরের বিখ্যাত সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের গ্রামে কাল পুজো আছে, মনসা পুজো। তো আমি এখন ইন্ট্রোটা বানাচ্ছি সাউন্ড কিংয়ের গোডাউনের সামনেই, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাপাদার গোডাউন সাউন্ড কিংয়ের। আর এই যে এটা মেন রোড থেকে এই দিকটা আসছে, আর এই দিকটা হচ্ছে সিরাজপুর গ্রাম, এদিকেই পুজোটা হচ্ছে। তো কী কী সেট আজকে বাঁধা বাঁধা হচ্ছে এবং কী কী সেট বাজছে সেটাই আজকে মেন ভিডিও, সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সিরাজপুর হাজরাপাড়া বাঁধা হচ্ছে লোকনাথ মাইক রায়গ্রামের ট্র্যাক্টরে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা, এটা হচ্ছে সিরাজপুর সাউন্ড কিংয়ের গ্রাম। কাল এখানে মনসা পুজো আছে। তো বন্ধুরা মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে লোকনাথ মাইকের তিরিশ বক্স বাঁধা চলছে, দেখতে পাচ্ছ ট্র্যাক্টরের পেছনে ট্রলির পেছনে বক্স বাঁধা চলছে। অলরেডি সাউন্ড কিংয়ের একটা তিরিশ বাজছে, সেটাও থাকবে ভিডিওর মাধ্যমে। ভিডিওতে দেখতে থাকো ভিডিও কটা কি তিরিশ কটা কি ষোলো আছে সব কিছু দেখাবো বন্ধুরা। তো সামনে দিকটাকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এটা সিরাজপুর হাজরাপাড়ায় বাঁধা হচ্ছে লোকনাথ মাইক, রায়গ্রাম, পূর্ব বর্ধমান, একদম কালীতলার সামনে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা কমপ্লিট শেষের দিকে, তারপর চোঙ বাঁধবে। এই যে চোঙগুলো সব এদিকে রাখা আছে, দেখতে পাচ্ছ লোকনাথ মাইকের। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আরও কী কী সেট আছে সব দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে, দেখতে পাচ্ছ লোকনাথ মাইক রায়গ্রাম সিরাজপুরে বাঁধা হচ্ছে। আরও কী কী সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের বক্স বাঁধা চলছে সিরাজপুর নিজের গ্রামেই নওগাঁ, এটা হচ্ছে সিরাজপুর নওগাঁয় বাঁধা হচ্ছে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, রাউন্ড চোঙ বাঁধছে দেখতে পাচ্ছ। আর একটা তিরিশ কালকে রাতেই বাঁধা হয়েছে, পাপাইদা ভিডিও ছেড়েছো দেখেছো কম বেশি তোমরা সবাই। তো এখানে ডবল তিরিশ আছে এবং একটা ষোলো আছে নিজের গ্রামেই, কাল পুজো আছে মনসা পুজো। তো দেখতে পাচ্ছ চোঙ বাঁধা চলছে, এই যে সামনে কিছু চোঙ আছে, তো দেখতে থাকো বন্ধুরা, কালকে যে বক্সটা বাঁধা হয়েছে সেটা বন্ধুরা বাঁধছে, সেই বাজার ভিডিওটাও থাকবে আজকে মাল বাঁধার সঙ্গে। তো দেখতে থাকো বন্ধুরা, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের এই একটা তিরিশ বাঁধা হচ্ছে, একটা গাল বাঁধা হয়ে গেছে, বাজছে অলরেডি। তো পেছন দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো। মেশিন লাটানো হয়ে গেছে, অনেকটাই হেলিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে মেশিন সব লাটানো হয়ে গেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আরও কী কী সেট আছে সব দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সিরাজপুর রামচন্দ্রপুরে বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড স্টারের ষোলো কুসুমগ্রাম কুলুটের বক্স বাঁধা কমপ্লিট হয়েছে, লাইন টানছে, তারপর চেকিং করবে। তো বন্ধুরা বাড়ি ফিরতে হবে, অনেক রাত হয়ে যাচ্ছে, আটটা বেজে গেছে, যার জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ট্র্যাক্টরের ওপর বেঁধেছে। সাউন্ড স্টার এটা কুলুট কুসুমগ্রামের, দেখতে পাচ্ছ। তো কালকে পুজো আছে, মনসা পুজো উপলক্ষে বাঁধা হয়েছে সিরাজপুরের পাশের গ্রাম রামচন্দ্রপুর হাই স্কুলের সামনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পেছনের দিকে ডিজাইনটা, তো দেখে নাও, সব রেডি হয়ে গেছে, কানেকশন হয়ে গেছে, কারেন্ট টানছে, কারেন্ট এলেই বাজবে মাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো অনেকগুলো ষোলো আছে, তিনটে মতো তিরিশ আছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এরপর কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
বলবি বাবু, আপনার বাপ এসছে।
Ishaneshwar sound, Ishaneshwar sound, Ishaneshwar sound, Kurman Kurman Kurman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
D J D J D J D J D J.
ইঁদুর হয়ে হাতির সঙ্গে লড়তে আসিস না।
Ishaneshwar sound, Ishaneshwar sound.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুমন সাউন্ডের ষোলোর মাল স্ট্যান্ড বাই বাজছে, বাংলা কাজ হচ্ছে, সিম্পল গান। এটা হচ্ছে ভিটা, ভিটা সুমন সাউন্ড, ষোলোর মাল বসে বাজছে, দেখতে পাচ্ছ সিরাজপুর মনসা পুজো উপলক্ষে। তো আরও কী কী সেট আছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
ফুলের বাগান, তুমি যে গোলাপ হয়ে কাগজের ফুলের বাগান চিনিয়ে দিলে তোমার প্রাণে আমার এই জীবন শুধুই তোমার, আর কারো নয়। তুমি ভালোবাসায় ভরিয়ে।